নমস্কার, আমি মিলিতা। Militar rannaয় আজ থাকছে পাহাড়ি স্টাইলের maggi। প্রথমে দুটো maggi নিয়েছি এবং সেটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা মটরশুঁটি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সেটা জল থেকে তুলে নিয়েছি। জল থেকে তুলে নিয়ে ঠান্ডা হতে দেবো। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে, সাদা তেল, তাতে দুটো ডিম ভেজে নেব। খুব ভালোভাবে ঝুরো ঝুরো করে ভেজে নেব। এই ডিম ভাজার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। ডিম ভাজা হয়ে গেলে ওটাকে আবার কড়াই থেকে তুলে নেব। এবার সেই কড়াইতেই আবার সামান্য তেল দিয়ে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে ফ্রাই করবো না, লাল লাল করে ভাজবো না। দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এবার খানিকটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা maggiটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে maggiটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো। এবার আবার পুরো maggiটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো maggi মশলা। maggi মশলাটা দিয়ে খুব ভালোভাবে আবার ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, আর দিচ্ছি কুচনো ধনে পাতা। আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, অর্থাৎ খুব ভালোভাবে ভেজে নেব। আজ কিন্তু আমরা সবসময় লোতেই রাখব। তৈরি আমাদের ভাজা maggi পাহাড়ি স্টাইলে। সকালে এবং বিকালের টিফিনে আপনারা অবশ্যই এটা খেয়ে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আমার তৈরি এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন।